ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে তেমন ভালো কোনো কাজ নাই, আমি আপনার কাছে তিনটি জিনিস চাই। এক নাম্বার হলো, যখন আমার মৃত্যু হয়ে যাবে তখন আপনি আপনার শরীরের জুব্বা মুবারক দিয়ে আপনি আমার কাফনের ব্যবস্থা করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মা এবং বোনেরা যারা এসেছেন, যারা শুনছেন, স্বামীর সঙ্গে কত ভালো সম্পর্ক থাকলে, কত ভালো বোঝাপড়া থাকলে একজন স্ত্রীর মৃত্যুর আগ মুহূর্তের শেষ চাওয়া হতে পারে স্বামীর শরীরের পোশাক। যতদিন খাদিজাতুল কুবরা জীবিত ছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য কোনো মেয়েকে বিবাহ করেন নাই, অন্য কোনো সহধর্মিণী গ্রহণ করেন নাই। ওনার বয়স ছিল 25 বছরের তাগড়া জোয়ান। আম্মাজান খাদিজাতুল কুবরার বয়স ছিল 40 বছর, কিন্তু তার চেহারা এত সুন্দর ছিল, তার বয়স তো বোঝাই যেত না। সম্মানিত ভাইয়েরা, এরপরে তিনি যেটা চেয়েছেন সেটা হলো, আমার কবরের মধ্যে আপনি প্রথমে নামবেন, নামার পরে একটু গড়াগড়ি দিয়ে উঠবেন, কারণ কবরের মধ্যে আমাকে একা একা থাকতে হবে, জানি না এই কবরের মাটি আমার সঙ্গে কিরূপ আচরণ করবে। আমার আমল যদি ভালো নাও হয়, আপনার বদৌলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় কবরের মাটি আমার সঙ্গে ভালো আচরণ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং সর্বশেষ যে চাওয়া সেটা হলো, মৃত্যুর পরে মুনকার নাকির সওয়াল জবাবের জন্য আসবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কবরের পাশ থেকে চলে যাবেন না, আপনি আমার কবরের পাশে ততক্ষণ পর্যন্ত বসে থাকবেন যতক্ষণ না মুনকার নাকির আসে। আমার প্রশ্নগুলির জবাব আপনি স্বয়ং নিজেই দিয়ে দিবেন। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা, যে নবীকে দেখলে ঈমানের সাথে মৃত্যুবরণ করলে একজন মানুষের জন্য জান্নাতে যাওয়া ওয়াজিব হয়ে যায়, সেই নবীজির সহধর্মিণীর মর্যাদা কত বেশি, তারপরে মৃত্যুর সময় তার কত চিন্তা। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রাসূল তার তিনটি ওসিয়ত পূরণ করতে গিয়ে এক নম্বর ওসিয়ত পূরণ করলেন, নিজের শরীরের জুব্বা দিয়ে তাকে কাফন পরিয়ে দিলেন। এরপরে দুই নম্বর, তার কবরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নেমে সেখানে গড়াগড়ি দিয়ে উঠেছিলেন। তিন নম্বর, সকল সাহাবীরা যখন চলে যাচ্ছেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশে বসেই আছেন মন খারাপ করে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, সবাই চলে গেছে, অনেক সময় হয়ে গেছে, আর কতক্ষণ আপনি বসে থাকবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি খাদিজার কাছে ওয়াদা করেছিলাম তার কবরের সওয়াল জবাব আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নিজ মুখে আমি ফেরেশতাদের জবাব দিয়ে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, বিশ্বনবী যখন এই কথা বললেন, হযরত জিবরাইল সাল্লাল্লাহু আসমান থেকে অবতরণ করলেন, সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আপনার উপরে রহমত বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক, সালাম বর্ষিত হোক, আপনি কেন বসে আছেন?
আল্লাহ নবীজি বললেন, জিবরাইল, আমার স্ত্রী খাদিজাতুল কুবরা ইসলামের জন্য যা করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুই দেখেছেন। এরপরেও আমার স্ত্রী চান কবরের সওয়াল জবাবটা যেন আমি নিজে থেকে যেন তার জবাবগুলি দিয়ে দেই। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি এখানে বসে থাকেন কিয়ামত পর্যন্ত মুনকার নাকির এখানে আসবে না। কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ফয়সালা হয়েই গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার খাদিজাতুল কুবরার স্যাক্রিফাইস, ইসলামের প্রতি তার যে দানশীলতা, তার যে বদান্যতা, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে সেটা কবুল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই তার কবরের সব সওয়াল জবাব নিজেই দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সকল প্রশ্নের জবাব আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে দিয়ে দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা, মৃত্যুর পরে ওনার চেহারা মোবারক কেবলার দিকে হচ্ছে না, আসমানের দিকে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেলেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, চিন্তার কোনো কারণ নাই। কাবার মালিক স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান যে খাদিজাতুল কুবরার চেহারা মোবারকটা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের দিকে থাকে কিয়ামত পর্যন্ত। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা, কেন তার এত মর্যাদা? ইসলামের প্রতি তার দানশীলতা, তার বদান্যতা।